Hello friends, welcome back to our channel Riya Daily Vlog.
phone নিয়ে বসে থাকে।
আর এই দেখো কে চলে এসেছে আমাদের বাড়ি, তোমরা অনেকদিন পরে দেখছো বাবিনকে।
একটু হাই বলতে হয়।
ও হাই,
হাই।
আমার হাসি পাচ্ছে। মুনু এখানে মেহেন্দিটা করলো,
তো আজকে বাবিন এসেছে 2 দিন আগে, তো তখন ভিডিও করা হয়নি, আজকে ভিডিও করব ভাবলাম, সেই জন্য আজকে একটা ভীষণই স্পেশাল ডে, আজকে হচ্ছে বাবিনের বার্থডে। তো আজকে আমরা বাবিনের বার্থডে সবাই মিলে সেলিব্রেট করছি। আর এই দেখো সকালবেলা ও থালা নিয়ে বসে পড়েছে, খেয়ে নাও কপা কপ করে। তো চলো আজকে এখন থেকে ব্লগটা স্টার্ট করছি।
থালা পাচ্ছে।
আজকে বাবিনের বার্থডে, সবাই ওকে উইশ করো। আর ওর বর আসেনি, ও এসছে, দিদি এসছে আর পুষ্কু এসছে। আজকে হয়তো রাতেরবেলা জামাইবাবু আসবে। তো চলো আজকে ভিডিও দেখতে থাকো আর বাবিনের বার্থডে কিভাবে সেলিব্রেট করছি দেখতে থাকো। আমরা ওদিকে রান্না বান্না করে মরে যাচ্ছি, আর এদিকে বার্থডে গার্ল ঘুমাচ্ছে পড়ে পড়ে।
আমাকে একটু ভিডিও করবো।
রান্না বান্না হচ্ছে পনির, তারপরে হচ্ছে চিকেন চাপ, আর হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি করছো, আর দিদিভাই করছে চিংড়ি মাছের মালাইকারি।
না, মালাইকারি কোথায়?
হ্যাঁ
ডালনা। চিংড়ি মাছের মালাইকারি, পনিরের ডালনা।
এইটা ও চিংড়ি মাছের মালাইকারি, পনিরের ডালনা, আর করছে চাটনি, 5 রকম ভাজা। আর আমি করবো চিকেন চাপ, আর দিদিভাই করবে ফ্রাইড রাইস, আর মা করবে পায়েস। তো আজকে জন্মদিনে এই মেনু দুপুরে। তো চলো চিকেন চাপটা কালকে রাতে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি ফ্রিজে, আজকে করব। তো চলো কী কী রান্না বান্না হচ্ছে তোমাদেরকে পরপর দেখাবো। তো এই দেখো চিকেন চাপটা কালকে রাতে ম্যারিনেট করে রেখে দিয়েছি, একদম জমে গেছে। তো চলো রান্নাটা করে।
12টার সময় বর ফোন করেছে, তাকেও বলতে
ভালোভাবে কথা বললো, আমাদের আজকে কথা বলো।
পনিরটা রান্না হয়ে গেছে, আর এখানে চিকেন চাপটাও প্রায় দেখো হয়েই গেছে শেষের দিকে। আর ওই দেখো দিদিভাই ওখানে চিংড়ি মাছের মালাইকারি করছে। তো রান্নাবান্না প্রায় শেষের দিকে, ফ্রাইড রাইসটা হলেই হয়ে যায়।
তো এই দেখো ফ্রাইড রাইস রান্না হয়ে গেছে, আর এখানে স্যালাডও রেডি হয়ে গেছে। তো চলো একবার মেনুগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে রয়েছে পনিরের ডালনা, 5টা সবজি ভাজা, আর রয়েছে এখানে চিংড়ি মাছের মালাইকারি, আর এখানে চাটনি, আমের চাটনি হচ্ছে এখনও, আর এই চিকেন চাপ।
এ বাবিন, একবার উঠে আন।
আর 10 মিনিট। এই না,
একবার উঠে আমি ইয়ে করে দিব।
বাবিন এত পাপ করেছে, মুখটা প্রথমেই পড়ে গেছে। মানে ওরম করে না, ভালো করে করতে। বাবা
এই নে।
ধন্যবাদ।
মিষ্টি খাওয়ানো হলো না।
হ্যাঁ
হয়ে গেছে। গুড।
তুই কিছু দেওয়ার পাচ্ছি।
উলু উলু দে সকলে।
গান করো না, আমার কপিরাইট ক্লেম আসবে। ভালো থাক মা, সুস্থ থাক,
আর ভালো করে পড়াশোনাটা করিস।
ঝগড়া কর বেশি করে,
পাগলামি কম কর।
বেঁচে থাক, বরকে নিয়ে।
বরকে চুপ করিয়ে রাখ।
বরের টেকো মাথায় আবার চুল বাজা।
এই কেক
সব কিন্তু ভিডিওতে উঠছে। আর বড় আবার দেখে চিত হয়ে।
দিদাকে প্রণাম করেছিস?
না, কাউকেই করিনি।
কি সেন্স তোর।
আচ্ছা পরে করবে, থাক থাক থাক।
আর তখন তো ছ্যাঁকাটা খেলাম।
আই
ওই ভিডিও হচ্ছে কিন্তু।
ও, তখন তো ছ্যাঁকা
একটু আসতে,
ফুদিয়ে দে,
আবার দিচ্ছে এটা।
তোর আসল রূপটা বার করিস না
ফুদিয়ে দে, ফুদিয়ে দে।
গরম হয়, আমি ইয়ে
বাবিন।
না, আর নেবো না।
করে ফু দিয়ে দিয়েছি, অত ইয়ে ভাবিস না, দিদা বুঝতে পারেনি তাই।
আমিও তো জানি না, আমি সকালে হয়ে গেছে করা।
আমাকে কেউ খেতে দিচ্ছে না গো।
মরেছে তুই আর।
এই তোকে বললাম মনুকে খাইয়ে দে।
এই যে তুই আর মনু একসাথে নে, খেয়ে নে।
আমি একা একা খাবো।
I am no খাইং এখন।
ধন্যবাদ।
কেন খাই কখন খাই
এ কি গিফট আছে,
গিফট আমি দিয়ে দিয়েছি, আবার আমি দিলাম তাই।
কি
গিফট আছে, এটা কি গিফট দিয়েছে?
কি গিফট আছে একটু দেখা।
দেখা খোলো।
এই আমি তো গিফট দিয়ে দিয়েছি, এটা শুধু খালি হাতে দেবো বলে আবার দিলাম।
হ্যাঁ,
আমার গিফটটা দেখালি না লোককে।
কাপ
হ্যাঁ কাপ, কাপ ছাড়া আর কি দেবো?
আমরা সবাই গিফট দিয়ে দিয়েছি, কিন্তু সবাই ওকে গিফট দিয়ে দিয়েছি।
আমিও দিয়েছি, আমিও
তারপর আবার
হ্যাঁ
দিয়েছি, আমিও
সারপ্রাইজ গিফট, যেটা দেখলেও আটকে উঠবে।
হ্যাঁ, আমরা সবাই গিফট ওকে অলরেডি বড় বড় গিফট দিয়ে দিয়েছি।
দিয়েছি।
আর এটা হচ্ছে গিয়ে, এটা হচ্ছে যে একটু দেখে ভালো লাগবে দেখে, ওই
বড় বড় ছোট ছোট দিচ্ছি, ছিঁড়ে দে না।
ছিড়বো কেন?
জন্য ছোটো ছোটো একটু গিফট দিয়েছি। সেগুলো চলো খুলে দেখাচ্ছি।
Cup cup
আছে কাপ কাপ সব কাপ।
সব যদি তুই জেলে বসে থাকতিস ভাবিন, তাহলে আমরা কি করতে বেঁচে আছি?
দেখ হনুমানজির মূর্তি টুর্তি।
35 টাকা।
35 টাকার কাপ।
গায়ে গায়ে
গরিব মানুষ,
বাবা কি মেয়ে, গিফট খোলার আগে তার দাম বলে দিচ্ছে।
লেখা রয়েছে।
আর এদেরকে দিতেও ইচ্ছে করে না কিছু।
35 টাকা কেউ বলতে পারবে? কেউ দেয় হয় কিছু?
তা তুই বললি কেন 35 টাকা?
ওটা হনুমানজির মূর্তি আমি বলছি।
লেখা রয়েছে। হ্যাঁ না তো হনুমান নয় তো, সেই কালী কৃষ্ণ ওই দেখ।
হ্যাঁ
হ্যাঁ এই একটা হনুমান, এই যে পেয়েছি,
হ্যাঁ আমি বলছি এমনি।
এই যে
আমি কিছু
দেখ ওটা দেখা ঠিক করে। বাহ, কৃষ্ণ কালী, কৃষ্ণ কালী।
এইটাই আমি চাইছিলাম। হুম
কবে কিনেছিস? কালকে?
হুম,
কত নিল ওটা?
কি আমি খাবো না?
এই তাড়াতাড়ি এটা করে নে না, তাহলে ফ্যানটা চালানো যাবে।
দাঁড়া, কই গেল সেটা?
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হ্যাঁ, আমার জিনিসটা কত থাকবে না।
ও দাঁড়া, আমি এখানে আলাদা করে রাখলাম।
তো বাবিন একটা শাড়ি কিনেছে, তো তার সাথে ম্যাচিং করে এই পাল সেটটা কিনে দিয়েছি।
পালসে
আমি মরেছি।
আমি এটা করবো
যা বললাম করিনি, যা হয়ে গেছে।
ব্যাস, মনু কিনে দিয়েছে বল। ওর সঙ্গে বাদ, তুই বাদ, ওদের বাচ্চা নোস তুই, তুই আলাদা
তুই আর মা আলাদা বল, আলাদা তোরা।
না, আমি করবো না, ভালো
পছন্দ হয়েছে?
বেশ
লাগে না।
খুব পছন্দ হয়েছে।
করে নে।
না,
ভাই আসছে মনে হচ্ছে।
নাও এবার সব খেয়ে নাও।
হুম হুম।
এগুলো তোলো।
আরে মিন্টু দা এসছে, মিন্টু দা।
এইটা কি করতে হবে?
ইনভাইট সাইলেন্ট
শুভ জন্মদিন।
প্রণাম কর।
না
না না,
বাবিন, বাবিন না, বাবিন এমনি কাউকে প্রণাম করেনি।
আমি খেয়ে না খেয়ে
দিদাকে আগে কর, বড়দের আগে করতে হয়।
ভালো করে কর, ভালো করে কর, এই ভালো করে কর, ভালো করে ভালো করে, ভালো করে, এই ভালো করে আবার কর, আবার কর।
ভালো করে, ভালো করে কর। হ্যাঁ ভালো করে কর। ভালো, তোর একটা যেন ছেলে,
কোথায় যাবে?
তোর একটা ছেলে হোক, ভালো একটা ছেলে হোক।
তো ফ্রেন্ডস আমরা তাড়াহুড়ো করে তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি। তো আজকে চাঁদপাড়ায় মনু নাচের রিহার্সাল আছে, তো সামনেই খুব বড় প্রোগ্রাম আছে মনুদের চাঁদপাড়ায় সাইডে ওখানে, তো পূরবী মেঘে। তো আজকে একটা রিহার্সাল হবে, তো সেটাই এখন যাচ্ছি।
ও দেখো তো ছেলে
বক্সটা নষ্ট হলো। এনার্জি, এনার্জি দাও, এনার্জি দাও। বক্সের সাউন্ড আসছে না। এটা কোন বক্সটা? লাইট জ্বলছে এটার? লাইট জ্বলা বক্স এখানে নিয়ে আয়।
আসতেই হবে 16-17ই মার্চ মিলন সংঘ ময়দানে।
সবাই সাইলেন্স, কথা বলবে না কেউ। এই বড়রা মার্কা মানতে গেছে, নাচ হবে না, গার্জিয়ানদের নাচ হবে না, গার্জিয়ানদের।
এখানে দাঁড়া, একটু দাঁড়া।
এই একসঙ্গে মেলা। হ্যাঁ, এক্সপ্রেশন দিয়ে সুন্দর করে হেসে হেসে ধরে রাখো, ধরে হোল্ড। পিছিয়ে যাবে করতে করতে, একটু পিছিয়ে যাও, পিছিয়ে যাও, পিছিয়ে যাও, ধরে ধরে একসঙ্গে, একসঙ্গে মেলাও। অর্ণা লাইনে যা, এক লাইন মেনটেন কর, হাত পা পরিষ্কার করো।
তো লাস্টে যে নাচটা দেখলে ওটাই মনুদের নাচ ছিল, তো ওটাই প্রোগ্রামে হবে, তো তারই রিহার্সাল হলো। তো তোমরা পরে ভিডিও দেখতে পারবে, পরে ভিডিও আসবে। তো চলো এখন আমাদের রিহার্সাল হয়ে গেছে, এইবার আমরা বাড়ি চলে যাব।
তো ফ্রেন্ডস আমরা দেখো বেরিয়ে পড়েছি আর আমরা এখন যাব রেস্টুরেন্টে বাবিনের বার্থডে সেলিব্রেশন করতে।
তো আমরা চলে এসেছি 12 মাসে 13 পার্বণ রেস্টুরেন্টে, যেখানে আমাদের সব কিছু সেলিব্রেট করি, সব অকেশন। তো এখানেও চলে এসেছি। দেখো বাবিন এখন মেনু কার্ড দেখছে কি অর্ডার দেবে।
ছবিটা উঠছে দেখ।
এমন না দে তো।
তুমি আবার বলছো? হ্যাঁ, কি বলো?
এই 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 ঝগড়া করিস না।
কি বলো?
এই আমিও দিয়েছি, এটা আমাকে দেখ। Thank you.
আমাকে দৌড়া মারতে হয়।
গান বন্ধ। দাঁড়া দাঁড়া,
এই পেছনে দে, এখানে দে।
হ্যাঁ দে ওখানে।
তুমি এটা তোমার ভাইয়ের অভিষেক করে অভিষেক ঘটাও।
মানে হাত ছাড়া কেকটা
পুরো চামড়া।
কোথায় জানিস? চিনি না আমি।
ও
ওর হাতে ভিডিওটা করো না।
প্রথম দুই মাসে নেই।
কি করবো বল? Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to dear Babin. Happy birthday to you.
এ এদিক তাকা না, তুই ওদিক তাকা। ওকে আরেকবার খাও।
কি বলবে? কি বলবো বাবা?
বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো।
ভিডিওটাই ভালো, চালুই করিসনি।
চালু করে নিতে হয় না। হ্যাঁ
আমি জানি তুই করে দিয়েছিস।
সবাই হ্যাপি বার্থডে বলো, আমার জন্মদিন আজকে।
তাহলে আর হ্যাপি বার্থডে হবে না।
দাদা ফোন করেছিল, আমি বলিনি কিন্তু।
ছবি দেখতে পাবে না নাকি বাবান?
এখানে বসবো।
কেকটা আমাকে সরিয়ে দে তো। হ্যাঁ।
তো আমরা এখানে অর্ডার দিয়েছিলাম বাসন্তী পোলাও, শাহি পনির, তারপরে নান, বাটার নান, চিকেন কষা, আর হচ্ছে মাটন কষা, আর হচ্ছে মিক্সড ফ্রাইড রাইস।
ঠান্ডা গেলে কিন্তু সব শক্ত হয়ে যাবে, তোমার পা দিয়ে ছিটতে হবে।
মিন্টু ভাই তুই এখানে বল।
একটা
আমার শুধু পেঁয়াজ আছে, খাবার ঠান্ডা
গরম বসা যাচ্ছে।
খাইয়ে মেরে ফেল দেবে।
কি রে?
মৌরি মির্চি আনিনি কিন্তু কৃমি হয়। হ্যাঁ।
হুম।
একদম মৌরিকে অনেক মিচড়ি হয় না, কৃমি হয়।
ওই দিয়েছি, এ দিয়েছি।
দাও আমার একটু মিষ্টি দাও তো।
আমি মিষ্টি খাই না, কিচ্ছু হবে না, মিষ্টি খেলে শরীর ঠান্ডা থাকে।
কৃমি হবে।
কে বলেছে তোকে সব কথা?
কিচ্ছু, হ্যাঁ।
আমরা বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসেই দেখো বাবিন গিফটটা খুলেছে, মিন্টুদা যেটা দিল, খুব সুন্দর একটা গিফট।
তো ফ্রেন্ডস আমরা বাড়ি চলে এসেছি, আর এখন বাজে 11টা বাজতে 5 মিনিট বাকি। তো বুঝতেই পারছো অনেকটা রাত হয়ে গেছে। তো আজকের দিনটা খুব সুন্দর করে কাটলো বাবিনের বার্থডেটা। কে যাই?
তার আগে ভিডিও উঠে যাবে।
তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরের ভিডিওতে। তো চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিও, আর বাবিনকে অনেক অনেক আশীর্বাদ করো, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে। তো চলো আজকের মতো টাটা, দেখা হবে আবার পরের ভিডিওতে। আর হ্যাঁ, তোমরা সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।